হ্যালো বোকা মানব, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমিও ভালোই আছি, কারণ আজকে তো ভালোবাসা দিবস। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। ভালোবাসা আল্লাহর প্রদত্ত এক উপহার। প্রত্যেক ধর্মে ভালোবাসাকে পবিত্র বলে গণ্য করা হয়। ভালোবাসা নিয়ে রচিত হয়েছে অনেক কল্পকাহিনী, রচিত হয়েছে ইতিহাস। আমরা যেমন জানি সম্রাট শাহজাহান এর ভালোবাসাও অমর কাহিনী, তেমনি জানি আদম হাওয়া, ইউসুফ জুলেখা, রাধা কৃষ্ণ, লাইলি মজনু, শিরি ফরহাদ, রোমিও জুলিয়েট এর কাহিনীও। এরা অমর হয়েছে। আমরা যেমন ভালোবাসি আমাদের মা বাবা, ভাই বোন, আর ভালোবাসি আমাদের প্রিয় মানুষটিকে। এই মানুষটি হতে পারে আমাদের জীবনসঙ্গী, হতে পারে কোনো ফ্রেন্ড। তবে এই আকাশ সংস্কৃতি অগ্রাসনের যুগে ভালোবাসা দিবস বলতে আমরা যা বুঝি তা হলো উঠতি বয়সী তরুণ তরুণীদের মধ্যে প্রেম ভালোবাসাকে। কালের বিবর্তনে আজ ভালোবাসা দিবস আমাদের দেশে একটি মূল্যবান দিন। সময় ও আধুনিক ফেস্টিভ্যাল ফ্যাশনে পরিণত হয়েছে, যা রবি ঠাকুরের ভাষায় তিনি বলেছেন, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়। আবার বাংলা গানের জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগম বলেছেন, ফাইটা যায় বুকটা ফাইটা যায়। আবার কণ্ঠশিল্পী নেন্সির ভাষায়, আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই, অথবা পাগল তোর জন্য রে পাগলে মন পাগল। আবার অন্যান্য শিল্পীর কণ্ঠে, এর বেশি ভালোবাসা যায় না, ও আমার প্রাণ পাখি ময়না। আবার বাংলা অনেকগুলো গান আছে যেগুলো কালজয়ী, যেমন একেবারে যদি কেউ ভালোবাসতো আমার নয়ন দুটি জলে ভাসতো ভালোবাসতো, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এতক্ষণ তো শুনলেন বাংলা ভালোবাসার গানগুলা, আবার হিন্দিতেও কিন্তু কম নয়। হিন্দিতেও আছে যেমন দিল তো পাগল হ্যায়, দিল দিওয়ানা হ্যায়, आओ सुनाओ प्यार की एक कहानी, you are my heart, you are my soul. নতুবা মফিজের মতো ঘরে বসে বসে একাকী গান গাইতে হবে, ভালোবেসে গেলাম শুধু ভালোবাসা পেলাম না, অথবা প্রেমের মোরা জলে ডুবে না, তুমি সুজন দেখা কইরো পীড়িত মরলে যেন ভুলে না দরদি, প্রেমের মোরা জলে ডুবে না। আর এই ভালোবাসা দিবসের তাৎপর্য আমাদের কাছে কতটুকু তা আমার কাছে অজানাও রহস্যময়। এই ভালোবাসা মেয়েদের মাঝে যেই প্রভাব পড়েছে তা হলো নিজের সব কিছুকে সমর্পণ করা। আর এই সমর্পণ করা আমাদের সমাজের কাছে একটি ফ্যাশনে পরিণত হয়েছে, যা আমাদের ইয়াং জেনারেশনকে দিন দিন ধাবিত করছে পশ্চিমা বিশ্বের নগ্নতার দিকে। এরই ফলে আমাদের পরিবার, সমাজ ও দেশকে মাঝে মাঝে কলঙ্কিত হতে হয় এবং বিবৃত হতে হচ্ছে সুধী ও নারী সমাজকে। এখন ভালোবাসা বেশিরভাগ ক্ষেত্রে শারীরিক সম্পর্কের দিকে গড়ায়। এই ঢাকা শহরে অনেক দিন যাবৎ লক্ষ্য করছি, এখান থেকেই কিছুটা আপনাদের শেয়ার করতে চাই। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ছেলে মেয়েদের একাধিক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকে, বিশেষ করে যারা ঢাকার বাইরে থেকে আসে তাদের ক্ষেত্রে। স্কুল বা কলেজ লাইফে বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড এবং এই ভার্সিটি লাইফে আরেকটা ফ্রেন্ড, আর এর পরিণতি বেশিরভাগ ক্ষেত্রেই হয় খুব ভয়াবহ। বর্তমানে প্রেম, ভালোবাসা শরীর নির্ভর হয়ে পড়েছে। বিভিন্ন পার্কে বা উদ্যানে গেলেই সহজেই তা চোখে পড়ে। আর এইসব প্রেমিক প্রেমিকাদের জন্য ঢাকা শহরে গড়ে উঠেছে অসংখ্য ফ্ল্যাট বাড়ি, যেখানে টাকার বিনিময়ে নির্বিঘ্নে প্রেমিক প্রেমিকা সময় কাটাতে পারে। কিছুদিন আগে এদের কাছে জনপ্রিয় ছিল বিভিন্ন আবাসিক হোটেল, কিন্তু এসব হোটেলে অত্যন্ত রিস্ক থাকে, যেমন হিডেন ক্যামেরা আর পুলিশি ঝামেলা। তাই বর্তমানে ফ্ল্যাট বাসাগুলোকেই প্রেমিক প্রেমিকাদের কাছে খুব জনপ্রিয়। আমি বলবো না সবাই এক ধরনের কাজ করে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই এইসব করে থাকে। আমরা জানি এইসব অবৈধ, আমরা এটাও জানি ধর্ম এইসব ব্যাপারে কি বলে। আমরা এত জানি এইসব অবৈধ রিলেশনের ফলে কি পরিমাণ পাপ হয়, কিন্তু আমাদের শারীরিক চাহিদার কাছে আজ ধর্ম তুচ্ছ। কিন্তু সবকিছুর পরেও আমরা কিন্তু ভালোবাসাটাকে সবার উপরে রাখছি। যাই হোক, আজ ভালোবাসা দিবস, আমরা সবাই এমন কোনো কাজ কেউ করব না যেন নিজের কাছে ও দেশ, সমাজ, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবার কাছে আমাদের ছোট হতে হয়। আবারও সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকের জন্য বিদায় নিলাম।